হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে শীতের শুভেচ্ছা রইল। একটু ঘুরতে চলে আসলাম। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া পিপল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া পিপল সবই গেল। বুঝবে ঠিকই একদিন তুমি রে বেঈমান, বুঝবে ঠিকই একদিন তুমি রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ধন্যবাদ।